হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Teaching Home-এর পক্ষ থেকে স্বাগতম। আজকের অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্ন নিয়ে এসেছি। আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সময় 90 মিনিট, পূর্ণমান ৭০। ১ নম্বরে সন্ধি বিচ্ছেদ করুন। ক নাম্বার শুদ্ধ উদ্যান, শুদ্ধ যোগদান, উদ্বন্ধন, উদ্যোগবন্ধন, পুনরাবৃত্ত, পুঞ্জগাবৃত্ত, দুষ্পাচ্য, দুর্যোগপাচ্য, ভূদ্ধ, ভূযোগ উদ্ধ। ২ নম্বরে এক কথায় প্রকাশ করুন, যার উপস্থিত বুদ্ধি আছে প্রতিপন্নমতি, যে বিষয়ে কোনো বিতর্ক নেই অবিসংবাদী, যার বংশ পরিচয় এবং স্বভাব কেউই জানে না অজ্ঞাতকুলশীল, যে নারী নিজে বর বরণ করে নেয় স্বয়ংবরা, আপনাকে যে পণ্ডিত্য মনে করে পণ্ডিতমান্য। ৩ নম্বরে অর্থসহ বাক্য গঠন করুন। গড়গোবিন্দ নির্বোধ অথচ ঠককারী, রহমান সাহেবকে সহজ সরল মানুষ মনে হলে গড়গোবিন্দ নন। খ নাম্বার এক খুরের মাথা মুড়ানো একই স্বভাব সমাজের দুর্নীতিবাজদের অবস্থা যেন এক খুরে মাথা মুড়ানোর মতো। গ নাম্বার তামার বিষ অর্থের কুপ্রভাব, তামার বিষের কারণে অনেক শিক্ষিত ব্যক্তি ধরাকে সরা জ্ঞান করে। ঘ নাম্বার মন্নামতি অস্থির মানব মন, জীবনে ভালো কিছু করতে হলে তোমার মন্নামতি ভাব পরিহার করতে হবে। You number মণিকাঞ্চন যোগ সোনায় সোহাগা, বর যেমন সুপুরুষ কনে তেমনই সুন্দরী, একেবারে মণিকাঞ্চন যোগ। ৪ নম্বরে সংক্ষেপে লিখুন ৬ দফা আন্দোলন নিয়ে। ৫ নম্বরে change the voice, I want the letter to be written, answer হবে I want to write the letter. The ship was burn, answer হবে someone burn the ship. He annoyed me, answer হবে I was annoyed with him. Let not football be played at moon, answer হবে do not play football at moon. Whom has he beaten, answer হবে who has been beaten by him. ৬ নম্বরে filling the blanks with appropriate articles, people love above the, there are few apples on the table, a, he is M A N, he enjoy army, answer the, the place piano, the answer the. ৭ number filling the blanks with appropriate preposition, he is all corporation against your time, উত্তর হবে ইনটু।
Did he the mangoes them, answer হবে এমন। He set me, answer হবে beside. The enter the room, no preposition. 8 নম্বরে write short note United Nation. 9 নম্বরে 10 বছর পূর্বে পিতা পুত্রের বয়সের অনুপাত ছিল 5:2। 10 বছর পরে পিতা পুত্রের বয়সের অনুপাত 3:2। পিতা পুত্রের বর্তমান বয়স নির্ণয় করুন। পিতার বর্তমান বয়স ছিল 35 বছর, পুত্রের বর্তমান বয়স 20 বছর। 10 নম্বরে উৎপাদকের বিশ্লেষণ করুন। 2n 4 minus 90n cube plus 31n square plus 31n minus 21। Answer হবে n minus 7 into n minus 3 n plus 1 2n minus 1। এক কথায় উত্তর দিন। ক নম্বর হবে 9 যোগ 3 গুণন 4 ইকুয়াল হবে সমাধান 9 যোগ 3 গুণন 4 9 যোগ 12 21। খ নম্বরে 1 ডেকামিটার কত মিলিমিটার? 1 ডেকামিটার সমান সমান 10 গুণন 1000 মিলিমিটার, 10,000 মিলিমিটার। গ নম্বরে 71 ভাগ 0 কত হবে? 71 ভাগ 0 অসংখ্যায়িত। ঘ নাম্বার 0 ভাগ 28 কত হবে? 0। You number 0.03 গুণন 0.7 গুণন 0.0001 ইকুয়াল কত হবে? 0.0000021। 12 নম্বরে ক নাম্বার একজন সংসদ সদস্য স্পিকার অনুমতি ছাড়া কতদিন সংসদের বাইরে থাকতে পারেন? 90 দিন। খ নাম্বার মুক্তিযুদ্ধকালীন 10 নং সেক্টর কোনটি ছিল? উত্তর হবে নৌ সেক্টর। গ নাম্বার বাংলাদেশের মূল্য সংযোজন ভ্যাট কবে চালু হয়? উত্তর হবে 1 জুন 1991 সালে। ঘ নাম্বার বাংলাদেশ সংবিধান কোন অনুচ্ছেদে অর্থ তহবিল সম্পর্কিত বিধিবিধান উল্লেখ আছে? উত্তর হবে অনুচ্ছেদ 81। You number বনফুল ছদ্মনামে কে লিখতেন? বলাই চাঁদ মুখোপাধ্যায়। ছ নাম্বার BIRDEM এর পূর্ণরূপ কি? Bangladesh Institute of Research and Rehabilitation in Diabetes, Endocrine and Metabolic Disorders. 6 number British পার্লামেন্টের ভবনের চূড়ায় রক্ষিত ঘড়িটির নাম কি? উত্তর হবে বিগ বেন। বর্গীয় নাম্বার হবে মৌরিতানিয়ার রাজধানীর নাম কি? নুয়াকশোট। 6 নম্বর হবে কম্পিউটার বা কি? কম্পিউটার প্রোগ্রাম বা সিস্টেমে এক ধরনের ত্রুটি যা কম্পিউটার অনাকাঙ্ক্ষিত ফলাফল বা আচরণ প্রদর্শন করে। ওই নাম্বার হবে হো চি মিন সিটি বন্দর কোন দেশের? ভিয়েতনাম।
ঠ নাম্বার, ভাইরাসের পূর্ণরূপ কি? Vital information resource under size. Quad এর সদস্য রাষ্ট্র কারা? যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জাপান ও ভারত। টি-20 বিশ্বকাপ 2024 কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ। বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? 1911 সালে। ম্যাগনাকার্টা কি? ইংল্যান্ডের প্রথম শাসনতন্ত্র।